সায়নী তাহলে আর ব্যবসা করতে পারবে না। চিকেন biryani আর মটন কষা। দাঁড়াও, ওই দামটা এখন আমি ঠিক করিনি, একটু ভেবে নিই, দাঁড়াও।
আচ্ছা, ঠিক করে নাও। সায়নী কি বের করলে গো?
পোলাও,
পোলাও তো দেখছি ফুড কালার ভর্তি,
হলুদের গুঁড়ো অবশ্যই।
হলুদের গুঁড়ো। ফুড কালার না হলুদ গুঁড়ো জানতে হলে রান্নাঘরে যেতে হবে।
রান্নাঘরে যেতে হবে, সত্যি তাই।
একদম। বাহ, এখানে এখন কি কম্বো রেডি হবে নাকি? কি কম্বো রেডি হবে সায়নী?
পোলাও আর মটন।
পোলাও আর মাটন।
আরে বাস, এটা কি মাটন?
হ্যাঁ,
কত দাম মাটনের কম্বো?
এইটা দিয়ে পোলাও দিয়ে 99 টাকা।
এক পিস পোলাও দিয়ে মাটন দিয়ে biryani হাঁড়ির মধ্যেও গোলাপের পাপড়ি।
ও সায়নী কি করছো? সায়নী biryani কাটছো?
হ্যাঁ,
এটা কি মাটনের হাঁড়ি নাকি না চিকেনের হাঁড়ি?
একটু আগে একটা দেখলাম হাঁড়ি কাটলে, এখন একটা হাঁড়ি, ওটা কি শেষ হয়ে গেছে?
আচ্ছা ভাই, ভাই দেখ একবার, ভাই একবার মাটনটা দেখ, মাটনটা দেখ।
তো এখন কিন্তু সায়নী মাটনের পিস দেখাবে আমাদের। এই হচ্ছে, একটু একটু নাচা হালকা করে গাইস।
আমাদের মতন নাচে না তো, আমাদের মতন নাচে না, কাঁদে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো? নাচে না কাঁদে? কাঁদে নাকি? আচ্ছা,
তো আমি এখন চিকেন biryani তুলছি।
চিকেন biryani তুলছো?
হ্যাঁ, 60 টাকা।
কত দাম রেখেছো? 60 টাকা biryani তুলছো।
আচ্ছা, চেঞ্জ মেঞ্জ কি হয়নি? বিরিয়ানির কোনো দাম টাম চেঞ্জ হয়নি? যা আছে তাই আছে। আচ্ছা, দাম বাড়বে কবে?
জিনিসের দাম বাড়বে যেদিন।
আচ্ছা, এটা কি চিকেন হাঁড়ি আলাদা করে?
হ্যাঁ, এটা আলাদা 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 আলাদা।
আচ্ছা, চিকেন হাঁড়ি মাটন হাঁড়ি আলাদা আলাদা হয় তাই তো তোদের?
সায়নী কি খুঁজছো?
লেগ পিস খুঁজছি।
লেগ পিস খুঁজছো? তো লেগ পিস পেলে?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কিন্তু সায়নীর লেগ পিস দিয়ে, মানে সায়নীর চিকেনের লেগ পিস দিয়ে biryani খাওয়া হবে।
সায়নী লেগ পিস দিলে আর সায়নী তাহলে আর ব্যবসা করতে পারবে না।